হলো তোমার একটা কন্ট্রোল ডিভাইসের মাধ্যমে শর্ট লোড কন্ট্রোল করা যায়। তার মানে বলা যায় সিরিজে কি খরচ কম পড়ে, সিরিজ সার্কিটে খরচ কম, তারপরে কি তোমার এই ইনস্ট্রুমেন্ট কম লাগে, এর মালামাল সহজে পাওয়া যায়। আবার বলা যায় তোমার এর মাধ্যমে তোমার বাতিগুলো টিকসই হয়, এর কারণ কি ভোল্টেজ কম পায়, কম আলোতে জ্বলে। এর তার জন্য বলা যায় এই সিরিজে কি বাতি টিকসই, বিভিন্ন কিছু চেক করা যায়, এগুলাই সিরিজের হলো সুবিধা। আর অসুবিধা কি, পূর্ণ কি তোমার পূর্ণ কি পূর্ণ আলো দেয় না, এর কারণ কি ভোল্টেজ কম পায়।
আলো দেয় না, আলো দেয় না।
এখন আমরা প্র্যাকটিক্যালি যদি এগুলো মেজার করি, ভোল্টেজ মেজার করি, যে আমি বললাম যে ভোল্টেজ ভাগাভাগি হয়, এটা প্র্যাকটিক্যালি দেখতে হবে না, যার জন্য এই নব দুইটা আমরা লাগাই নেই। এই নব লাগাবো কোনটা, প্লাসে লাগাবো তোমার লালটা, আর তোমার কালোতে লাগাবো কোনটা,
মাইনাস
মাইনাসে কালোটা।
এই মাইনাস যেটা, এটা এখানে কালোটা লাগাইলাম, ঠিক আছে।
আর্থিং এর চিহ্ন দেওয়া আছে, এসএল
এখন আমার প্রথমে চেক করতে হবে এটা ভালো আছে কিনা, যার জন্য আমি এই 200 ওমেগা 200 ওহমে দেখলাম, হ্যাঁ, দিয়ে আমরা কন্টিনিউটি দেখবো। কন্টিনিউটি তার মানে কি আমার মিটারটা কি ভালো আছে।
ভালো আছে, বিপ দিচ্ছে,
এই টেস্টটার নাম হলো কন্টিনিউটি টেস্ট। এই একটা কেবল ভালো আছে কিনা তুমি চেক করবা। তাহলে কেবলের সোলা কেবল তো নেই, এই কেবলের ধরো দুইটা মাথা আছে, হ্যাঁ? এখন ধরো একটা কয়েল কেবলই ধরো তোমার, এটা চেক করবা। এই দুই মাথা ধরলে যদি দেখো তোমার তার মানে এই কেবলটা কি ভালো আছে।
ভালো আছে।
এই টেস্টের নাম হলো কন্টিনিউটি টেস্ট, এর অর্থ হলো ধারাবাহিকতা টেস্ট।
টেস্ট।
এখন আমরা দেখবো হলো ভোল্টেজ চেক করবো। তাহলে আমরা এই এসি বিদ্যুৎ ব্যবহার করি না ডিসি ব্যবহার করি এখানে?
এসি
এসি।
এসি। তাহলে আমি সেট করে নেবো, যেহেতু 230 ভোল্টেজ, তাহলে 200 আপ, এখানে 600 ভোল্ট এসিতে সেট করলাম, 600 ভোল্ট এসি দেখা যাচ্ছে।
এসি
তাহলে এখন ভোল্টেজ দেখতে হইলে তাহলে আমাদের এখানে পাবো একটা নিউট্রাল, এখানে পাবো একটা নিউট্রাল কালোটায়, আর এখানে পাবো ফেজ, না এখানে পাবো ফেজ, এখানে নিউট্রাল। তাহলে এই আমি মিটার মাঝে রাখলাম, এই এখানে ধরলাম,
লাইন খুলে গেল নাকি? লাইন খুলে গেল নাকি?
সুইচটা ভালো করে যাবেন,
সুইচ বন্ধ হয়ে গেল।
সুইচ।
সুইচটা অন করে দাও, ওইটা লুজ আছে, ঘুরে যাবে
এই সুইচটা ভালো করে যাবেন। লুজ আছে, হ্যাঁ।
এই। তাহলে আমাদের লাইনে এখন ভোল্টেজ কত আছে?
207
207।
207। যদি কোনো কারণে দেখা যায় তোমার আলো কম দিচ্ছে, ফ্যানের স্পিড কম, মোটর স্পিড কম, আমরা কি ভোল্টেজ চেক করব, মাতামাতি না করে ভোল্টেজ চেক করবো। তাহলে ভোল্টেজ চেক করলে আমরা দেখবো লাইনে কি পরিমাণ ভোল্টেজ আছে। লাইনে ভোল্টেজ কত?
207
207। এখন দেখো ভোল্টেজটা কেমন ভাগাভাগি হয়। দেখো এক একটা বাতিতে কত ভোল্টেজ পাচ্ছে, এই বাতিটাতে ভোল্টেজ পাচ্ছে কত দেখো
75 71
71।
71।
এটা উল্টাও, এটাতে কত পাচ্ছে দেখো
এটা 65।
65। এটা উল্টাও, একটু ডিফারেন্স হওয়ার কারণে হয়তো বা ওয়াট আলাদা হইতে পারে, ওয়াট তো একই ওয়াট, একটু ডিফারেন্স হতে পারে, সমস্যা নেই। এখানে কত? 65।
65।
তার মানে লাইনে আমাদের মূল ভোল্টেজ 230, কিন্তু এই তিনটা লোডে ওই ভোল্টেজটা ভাগাভাগি হয়ে যাচ্ছে। এর মানে কি, এই একটা বাতি পূর্ণ আলো দিতে লাগবে ভোল্টেজ 230 লাগবে, অথচ সে ভোল্টেজ পায় মাত্র 65 ভোল্টেজ। তাহলে সে কি পূর্ণ আলো দিতে পারে?
না।
ইম্পসিবল। এই হলো series circuit, series parallel circuit, ঠিক আছে?
লাইনে 230।
ধন্যবাদ।